আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আজকে আমি ঘুরতে এসেছি কুমিল্লার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র magic paradise পার্কে। যেহেতু এই পার্কটা আমাদের গ্রামের খুব পাশেই, তাই ভাবলাম পরিবারকে নিয়ে একটু ঘুরে আসি। এটা হচ্ছে পার্কের মেইন গেট, এটার ভিতর দিয়ে ঢুকতে হয় পার্কের ভিতরে। আমি সবাইকে সবার টিকিটগুলো দিয়ে দিয়েছি, যেহেতু টিকিট ছাড়া কাউকে ভিতরে ঢুকতে দেবে না। ফাইনালি পার্কের ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পর প্রথমে চোখে পড়লো এই জিনিসটা। এটা খুবই ভয়ঙ্কর ছিল, যাদের হার্টের সমস্যা তারা এটা থেকে অ্যাভয়েড থাকবেন, কারণ এখানে অনেকে দেখতেছি চিৎকার করতেছে, বাট আমি এখানে উঠি নাই। তারপর দেখলাম এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে ওই চরকির উপরে ওঠার জন্য। ভাবলাম যে একটু উপরে উঠি, আমার একটু ভয়ও লাগতেছিল। আমার বাগিনা কিন্তু একটু ভয় পায় নাই, ও খুবই খুশি এখানে উঠতে পেরে। চরকির ভিতর থেকে বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল, এক পাহাড় এবং কি কৃত্রিম লেক পাশে। ফাইনালি চরকি থেকে নেমে গেলাম। এখানে সব কিছু হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে এসে খুবই আনন্দ পাবে, তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবেন ঘুরতে, ওরা খুবই আনন্দ পাবে সব কিছুই। এই পার্কের মেন আকর্ষণ হচ্ছে এই যে গেটটাই হচ্ছে এই পার্কটাকে অনেকটা আকর্ষণীয় করছে। সবাই আসলে এই গেটটা দেখে কিন্তু এখানে ঘুরতে আসে। এখানে বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা, অনেক দোলনা এখানে ওরা সেট আপ করে রাখছে। এখানে বাচ্চারা আসে আসলে অনেক আনন্দ পায়। এটা হচ্ছে ভিতরের ভিউটা অনেক সুন্দর, অনেক রোদও পড়তেছিল। আর এটা হচ্ছে ভিতরের পুরো ফুল ভিউ। যদিও আমরা বেশিক্ষণ থাকিনি, খুবই কম সময় আমরা এখানে ভিতরে ছিলাম, কারণ অনেক রোদ। পার্ক থেকে বাইরে হয়ে আমরা ফুচকা চটপটি খেলাম সবাই মিলে। দেন আমরা বাসায় রওনা দিলাম। আর হচ্ছে লালমাই পাহাড়গুলো উপভোগ করলাম। এখানে পাহাড়গুলো খুবই সুন্দর, লাল মাটি। দেখতে দেখতে বাসায় যাচ্ছি। এই দেখেন পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তাগুলো তৈরি হয়েছে পাহাড় কেটে আসলে। এই দেখুন পাহাড় কেটে কীভাবে রাস্তা তৈরি করা হয়েছে। পাহাড়ের রাস্তাগুলো আসলে দেখতে খুব ভালো লেগেছে, কিন্তু বনের ভিতরে বন জঙ্গল এবং পাহাড় কেটে এই রাস্তাগুলো বানাইছে। আমরা এই পাহাড় বয়ে চলে যাচ্ছি বাসায়। দেখুন রাস্তাগুলো খুবই সুন্দর। আপনারা magic paradise পার্কে আসলে কিন্তু এখানে পাহাড়ের ফিলটাও কিন্তু নিতে পারবেন। এই দেখেন পাহাড়ে ঘেঁষে এই রাস্তা গিয়েছে। ভিউটা উপভোগ করতে করতে আমরা বাসায় চলে যাচ্ছি। প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকুন।